এইচএসসি পরীক্ষা ২০২৫ প্রসঙ্গে কথা বলছি। সচিবালয়ে এইচএসসি ২০২৫ শিক্ষার্থীরা তো কি হয়েছে সেখানে সর্বশেষ আপডেট জানাবো। দেখো, তুমুল সেখানে আন্দোলন হওয়ার কথা ছিল আজকে, অর্থাৎ আজকে হচ্ছে ১২ তারিখ। এই ১২ তারিখে তুমুল আন্দোলন হওয়ার কথা ছিল। তাদের তিনটা দাবি ছিল। এক নম্বরে হচ্ছে পরীক্ষা পেছানো হোক, এইটা কিন্তু মূলত তাদের প্রথম দাবি। এই দেখো, এই ১২ তারিখে যে তারা এই আন্দোলনটা করবে, অনেক শিক্ষার্থী কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আমরা ১২ তারিখে সেখানে উপস্থিত হব। সচিবালয়ে জমা দেওয়ার কথা, আজকে একটা কাগজ জমা দিবে যেন পরীক্ষাটা স্থগিত করা হয় এবং আমাদের এই তিনটা শর্ত তারা মেনে নেয়। কিন্তু আমরা সেখানে মাত্র ৪ জন শিক্ষার্থী উপস্থিত পেয়েছি। এখন যে ৪ জন শিক্ষার্থী উপস্থিত পেয়েছি, তারা যদি সচিবালয়ে কাগজ জমা দেয়, তাদের কাগজ কিন্তু গ্রহণযোগ্য হবে না, কারণ হাজারো শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী সেখানে উপস্থিত থাকতে হবে। তোমরা জোরালো ভাবে বলতেছো যে আমাদের পরীক্ষাগুলো পিছানো হোক, পিছানো হোক, কিন্তু তোমরা তো আন্দোলন করতেছো না। আমরা তোমাদের পিছে আছি, সমস্যা নাই, কিন্তু যেহেতু আন্দোলন করতেছো না সেহেতু আর পরীক্ষা পিছানোর কোনো অপশনই থাকে না। এখন আরেকটা কথা আছে যে করোনা যদি বাড়ে সেক্ষেত্রে পরীক্ষা স্থগিত হতে পারে, কিন্তু তোমাদের আন্দোলনে কখনোই এই পরীক্ষা স্থগিত হবে না, কারণ তোমরা তো আন্দোলনই করতেছো না। শুধু ফেসবুকে, ইউটিউবে বলতেছো আমরা আন্দোলন করব, আন্দোলনে যাব, কিন্তু ৪ জন ৫ জন শিক্ষার্থী উপস্থিত। আমরা সিলেটে লক্ষ্য করেছি ৬ জন শিক্ষার্থী উপস্থিত, সেখানে কাগজ জমা দিতে যাবে কিভাবে? যখনই তারা কাগজ জমা দিতে যাবে, সচিবালয়ের যে কর্মকর্তাগুলো আছে তারা কিন্তু অবশ্যই তাদের বলবে যে তোমরা ৪ জন কি শিক্ষার্থী না অন্য কিছু, তোমরা কেন এখানে আসছো, কেন তোমাদের পরীক্ষা কি হবে না? অবশ্যই হবে এবং ২৬ তারিখে সম্পূর্ণ হবে। এখন দেখা গেছে ২৬ তারিখ থেকে তোমাদের যেহেতু পরীক্ষা শুরু হবে, এই করোনা যদি বাড়ে সেক্ষেত্রে হয়তোবা তোমাদের এই দাবি তিনটার মধ্যে একটা গ্রহণযোগ্য হলেও হতে পারে যে পরীক্ষা পিছানো হোক। এই পরীক্ষা পিছানো নিয়ে অনেক শিক্ষার্থী অনেকের মন্তব্য যে কি জন্য আমাদের পরীক্ষাটা পিছানো হোক। অনেকেই বলতেছে যে ২ মাস পরে যদি আমাদের পরীক্ষাটা হয় তাহলে হয়তোবা আমরা ভালো রেজাল্ট করতে পারবো, কিন্তু বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে যদি তারা পরীক্ষাটা নেয় হয়তোবা আমরা ভালো রেজাল্ট করতে পারবো না। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা যদি জোরালো ভাবে আন্দোলন করতা সেক্ষেত্রে হয়তোবা পরীক্ষা পিছানো সম্ভব হতো, কিন্তু অনেক শিক্ষার্থী তারা জোরালো ভাবে আন্দোলন করতেছে না। যেহেতু আন্দোলন করতেছে না সেহেতু পরীক্ষা পিছানোর কোনো অপশনই নাই। আমরা শাহবাগে গত একটা ডেট দেওয়া হয়েছিল গত মাসে, সেখানে শিক্ষার্থীদের উপস্থিত পাই নাই। আবার আজকে ১২ তারিখ, এই ১২ তারিখেও শিক্ষার্থীদের উপস্থিত পাইনি। যেহেতু শিক্ষার্থীদের উপস্থিতি পায়নি এবং সেখানে জড়ো হয়নি, সেক্ষেত্রে বলা যায় তোমরা যতই আন্দোলন করো না কেন, ইউটিউব ফেসবুকে যতই জোরালো তোলো না কেন, তোমাদের মূল যে কেন্দ্রটা যেখানে যে আন্দোলন করলে তোমাদের কাজ হবে সেখানে যদি না যাও সেক্ষেত্রে ওইটা গ্রহণযোগ্য হবে না। এখন নির্দিষ্টভাবে সচিবালয়ে যেতে হলে অবশ্যই লাখো শিক্ষার্থী বা ৫০,০০০ বা ৬০,০০০ শিক্ষার্থী নিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে। যখনই হাজারো শিক্ষার্থী সেখানে উপস্থিত থাকবে তারা হয়তোবা বিবেচনা করবে যে এত শিক্ষার্থী, তাদের এত এত সমস্যা, তাদের তিনটা দাবি আমরা কিভাবে মানবো, সেই পলিসি অনুযায়ী তারা কাজ করার চেষ্টা করবে। কিন্তু তোমাদের বড় ভাইয়ারা যারা আছে 2024 সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু জোরালো আন্দোলন করেছিল এবং অনেকবার সেখানে উপস্থিত হয়েছে। দেখা গেছে তারা মানে ওই ঢাকা শিক্ষা বোর্ডের গেটও কিন্তু ভেঙে ফেলেছিল, তালা ভেঙে ফেলেছিল, যার কারণে অনেকেই কিন্তু কারাবরণ করেছে। আর তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের পরীক্ষাটা পিছানো হয়েছিল এবং সর্বোচ্চ সবটি পরীক্ষা তাদের নিতে পারে নাই এই আন্দোলনের কারণে। কিন্তু তোমাদের জোরালো আন্দোলন যেহেতু নেই, সেহেতু তোমার এই মুহূর্তে উচিত হচ্ছে পরীক্ষার প্রস্তুতি নেওয়া। এখন অনেকেই ভাবতে পারো যে আমার কথাগুলো হয়তো বা খারাপ লাগতে পারে। দেখো, তোমরা যদি তোমাদের জোরালো আন্দোলনই থাকতো তাহলে হয়তোবা আজকে সারাদিন যে কথাটা বলেছিলা, যে ডাক দিয়েছিল আন্দোলনের, সেখানে অবশ্যই তোমরা উপস্থিত থাকতা। যারা বলেছিল যে আমরা আন্দোলনের ডাক দিব, 12 তারিখ ঘোষণা দেওয়া হলো, তারাই সেখানে উপস্থিত আছে কিনা সন্দেহ। যদি তারাই উপস্থিত থাকতো তাহলে এই চারজন শিক্ষার্থী সেখানে আমরা খুঁজে পেতাম না। তাই অবশ্যই তোমরা তোমাদের স্থান থেকে পড়াশোনা প্রিপারেশন নিয়ে নাও। তবে করোনা যেহেতু বাড়তেছে আর বাড়ার সম্ভাবনা আছে, সেহেতু পরীক্ষা স্থগিত হলেও হতে পারে।